আওয়ামী লীগের ব্যাপক অবকাঠামো উন্নয়ন প্রকল্পগুলো শেখ হাসিনার দীর্ঘ স্বৈরশাসনের সবথেকে বড় হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়েছে। কিন্তু লুটবাজ আওয়ামী লীগের সরকারের উন্নয়নের সাথে বেড়েছে লোনের বোঝাও। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী শেখ হাসিনা সরকারের প্রথম চোদ্দ বছরে বৈদেশিক ঋণ বেড়েছে তিনশো বাইশ পার্সেন্ট। দেশি বিদেশি মিলিয়ে আঠেরো লক্ষ ষোলো হাজার কোটি টাকার ঋণ রেখে গেছেন শেখ হাসিনা। বাংলাদেশ যদি পরবর্তীতে আর কোনো লোন নাও নেয়, তাহলে এই লোন পরিশোধ হতে বাংলাদেশের চল্লিশ বছর সময় লাগবে। দুই হাজার নয় সালে শেখ হাসিনা ক্ষমতায় আসার পর থেকে মোট বারোটি প্রকল্প হাতে নেওয়া হয়, যার প্রাথমিক নির্মাণ খরচ ধরা হয়েছিল পাঁচ লক্ষ কোটি টাকারও বেশি। উন্নয়নের জন্য ঋণ করা এই টাকা লুট করে ভাগাভাগি করে নিয়েছে পিয়ন, ড্রাইভার থেকে শুরু করে শেখ হাসিনা পর্যন্ত সবাই। দেশের সবথেকে বড় এবং ব্যয়বহুল প্রকল্প রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকেই শেখ হাসিনা একাই ষাট হাজার কোটি টাকা আত্মসাৎ করেন। আনুষ্ঠানিক হিসাবেই শেখ হাসিনার আমলে প্রতি বছর প্রায় বিরানব্বই হাজার কোটি টাকা পাচার হয়েছে। অনানুষ্ঠানিকভাবে এই সংখ্যাটা পরিমাণের বাইরে। স্বৈরাচারী শেখ হাসিনা সরকার দেশের অর্থনীতির গলা যেভাবে কেটেছে সেই বিষয়গুলোই তুলে ধরা হচ্ছে আজ। বাংলাদেশ সাধারণত বিশ্বব্যাংক, আন্তর্জাতিক মুদ্রা তহবিল, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এবং বন্ধুসুলভ দেশগুলোর বহুপাক্ষিক প্রতিষ্ঠান থেকে বৈদেশিক ঋণ গ্রহণ করে। তবে শেখ হাসিনা সরকার বৈদেশিক ঋণের থেকে দেশের অভ্যন্তরীণ বিভিন্ন খাত থেকে ঋণ নিতে বেশি আগ্রহী ছিলেন। আপাত দৃষ্টিতে মনে হতেই পারে বিদেশ থেকে দেশি ঋণ নেওয়া ভালো, কিন্তু বিষয়টি মোটেও ভালো ছিল না। সাধারণত বিদেশি লোনের সুদটা কম হয় এবং পরিশোধের জন্য সময়টা অনেক বেশি পাওয়া যায়। কিন্তু বিদেশি ঋণ পেতে হলে অনেক শর্ত পূরণ করতে হয়, যেমন যে উদ্দেশ্যে তারা ঋণ দিবে সে সকল উন্নয়নে তারা নজরদারি করবে। কিন্তু এ নজরদারি শেখ হাসিনার একদমই পছন্দ ছিল না। সেই সাথে কিছু বৈদেশিক ঋণ পেতে ব্যর্থ হওয়ায় সে দেশীয় উৎস থেকে লাগাতার ঋণ নেওয়া শুরু করে। আর এর প্রথম উৎস বাংলাদেশ ব্যাংক, অন্যান্য উৎস সাধারণ বাণিজ্যিক ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানগুলো। বাংলাদেশ ব্যাংক থেকে ঋণ নেওয়ার মানেই হচ্ছে ইচ্ছে মতো কোটি কোটি টাকা ছাপানো, আর এতে বাজারে সরবরাহ অনেক বেড়ে যায় টাকার। সেই সাথে মূল্যস্ফীতি বাড়তে থাকে লাগামহীনভাবে। বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী বর্তমানে দেশের সার্বিক মূল্যস্ফীতি বারো পার্সেন্ট, কিন্তু খাদ্যপণ্যের বেলায় এটা চোদ্দ পার্সেন্ট ছাড়িয়ে গেছে। তার মানে যে খাবারটা আপনি একশো টাকায় কিনতেন সে খাবারটা এখন একশো চোদ্দ টাকার বেশি কিনতে হচ্ছে। যদিও বাস্তবে মূল্যস্ফীতি আরও অনেক বেশি। তবে হাসিনা যে বৈদেশিক ঋণ কম নিয়েছে বিষয়টা তেমন না। অধিকাংশ বৈদেশিক ঋণ নেওয়া হয় উচ্চ সুদে এবং কোনো ধরনের দর কষাকষি না করেই। দুই হাজার নয় সালে হাসিনা ক্ষমতায় আসার পরে বাংলাদেশের বৈদেশিক ঋণ ছিল দুই লক্ষ আশি হাজার কোটি টাকা। দুই হাজার তেইশ সালে সেই বৈদেশিক ঋণ এসে দাঁড়ায় এগারো লক্ষ আশি হাজার কোটি টাকায়। তার মানে হাসিনার প্রথম চোদ্দ বছরে বৈদেশিক ঋণ বাড়ে তিনশো বাইশ পার্সেন্ট। প্রতি তিন মাস পর পর দেশের মোট ঋণের হালনাগাদ করা হয়। অর্থ বিভাগের হিসেবে বর্তমানে বাংলাদেশের ঋণের পরিমাণ বৈদেশিক আট লক্ষ এক হাজার এবং দেশি দশ লক্ষ পঁয়ত্রিশ হাজার, মোট আঠেরো লক্ষ ছত্রিশ হাজার কোটি টাকার ঋণ রেখে গেছে শেখ হাসিনা। দুই হাজার চব্বিশ সালের একক নির্বাচনের পরে শেখ হাসিনা সরকারের প্রথম লক্ষ্যই ছিল দেশের অর্থনীতিকে পুনরুদ্ধার করা। কিন্তু বরাবরের মতোই হাসিনা তার উন্নয়নের ভেলকি দেখিয়ে দেশের অর্থনৈতিক সমস্যার সমাধানের বেলায় ছিলেন উদাসীন। শেখ হাসিনার বেসামরিক খাতের উপদেষ্টা ছিলেন সালমান এফ রহমান। তার মানে দেশের সরকারি খাতের বাইরে যত বিনিয়োগ ও অর্থনৈতিক ঘটনা ঘটেছে তার সবকিছুই নিয়ন্ত্রণ করতেন এই সালমান এফ রহমান। সালমান এফ রহমান তার প্রতিষ্ঠানের নাম করে দেশের চারটি সরকারি এবং তিনটি বেসরকারি ব্যাংক থেকে ঋণ নেন ছত্রিশ হাজার আটশো পঁয়ষট্টি কোটি টাকা এবং শেয়ার কেলেঙ্কারি থেকে হাতিয়ে নেন চারশো কোটি টাকারও বেশি। ব্যাংক দখল, লুটপাট ও অর্থ আত্মসাতের আর এক খলনায়ক এস আলম গ্রুপ। কোনো ধরনের আইনি তোয়াক্কা না করে সরকারি গোয়েন্দা সংস্থার সহযোগিতায় ব্যাংকের মূল মালিকদের কপালে অস্ত্র ঠেকিয়ে ইসলামী ব্যাংক থেকে শুরু করে দেশের সকল ইসলামী ব্যাংকগুলো দখল করে নেয়। দেশকে জামাত মুক্ত করার উদ্দেশ্যে শেখ হাসিনা দেশের ইসলামী ব্যাংকগুলো তুলে দেন সব এস আলম গ্রুপের হাতে। সেই সুযোগ ব্যবহার করে কিছু টাকা বিনিয়োগ করে ব্যাংক থেকে হাতিয়ে নেন দুই লক্ষ একান্ন হাজার কোটি টাকা। এই টাকার এক লক্ষ কোটি টাকা পাচার করেন সিঙ্গাপুরে। শেখ হাসিনার মাফিয়া সরকার দেশের সকল আর্থিক খাতে সীমাহীন দুর্নীতি আর লুটপাট করে দেশের অর্থনীতিকে এক কথায় ছিরচ্ছেদ করে দিয়েছে। হাসিনার প্রশ্রয় পেয়ে বেনজির, আসাদুজ্জামান, হারুনরাও হয়েছে শত কোটি টাকার মালিক। মতিনের মতো সরকারি কর্মকর্তাদের তো অভাবই নেই। এর বাইরে রাজনৈতিক কর্মকর্তাদের কীর্তি তো বাকিই রয়ে গেছে। যা কিছু বলা হলো এগুলো হিমশৈলের চূড়া মাত্র। সকলের সবকিছু প্রকাশ পেলে বোঝা যাবে স্বৈরাচারী শেখ হাসিনা দেশের অর্থনীতিকে ছুরি মেরেছে নাকি ছিরচ্ছেদ করেছে। মাত্র এক দশক আগে দুই হাজার বারো তেরো অর্থ বছরে বাংলাদেশ বৈদেশিক ঋণ পরিশোধ করেছিল তেরো হাজার কোটি টাকা। অথচ দুই হাজার তেইশ সালে শেখ হাসিনা সরকার বিভিন্ন লোনের সুদই পরিশোধ করেছে ষোলো হাজার কোটি টাকা। সব মিলিয়ে দুই হাজার তেইশ অর্থ বছরে ঋণ পরিশোধ করা হয়েছে চল্লিশ হাজার কোটি টাকা বৈদেশিক ঋণ। অর্থ মন্ত্রণালয়ের প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশকে দুই হাজার ত্রিশ সাল থেকে প্রতি বছর একষট্টি হাজার কোটি টাকার ঋণ পরিশোধ করতে হবে। বাংলাদেশ যদি আর কোনো লোন নাও নেয়, তাহলেও বিগত দিনের লোন পরিশোধ করতে বাংলাদেশের দুই হাজার বাষট্টি সাল পর্যন্ত সময় লাগবে। এত কিছুর পরেও হাসিনা নতুন করে ঋণের জন্য চীন যায়। তিরাশি হাজার কোটি টাকার ঋণ চায় হাসিনা। চীন ষাট হাজার কোটি টাকা দিতে সম্মতও হয়। ক্ষমতায় থাকলে হয়তো এ টাকাটাও আত্মসাৎ হয়ে যেত। দেশের মানুষ বাজারে গিয়ে কিছু কেনার আগেই তার পকেটের টাকা শেষ হয়ে যায়। আর সে দেশ উন্নয়নের জন্য যে পরিমাণ টাকা ঋণ করেছে তার পিছনের শূন্য গুনতে হলে মানুষকে হিমশিম খেতে হবে। মেগা প্রকল্পের বাস্তবায়নের জন্য দেশ অনেক আগেই দেউলিয়া হয়েছে, কিন্তু হাসিনা তার দুর্নীতির মেগা প্রকল্প থামায়নি। রূপপুর বিদ্যুৎ কেন্দ্র বাস্তবায়ন হলে এটা হবে বাংলাদেশের সবথেকে ব্যয়বহুল একটি প্রকল্প, কারণ এটার বাজেট ধরা হয় এক লক্ষ তেরো হাজার কোটি টাকা। ডলারের দামের বৃদ্ধির কারণে বাজেট পরবর্তীতে দাঁড়ায় এক লক্ষ চল্লিশ হাজার কোটি টাকাতে, অথচ পদ্মা সেতুর বাজেট ছিল মাত্র তিরিশ হাজার কোটি টাকা। রূপপুর বিদ্যুৎ কেন্দ্রের জন্য বারো বিলিয়ন ডলার ঋণ নেওয়া হয় রাশিয়া থেকে, কিন্তু একই ক্ষমতাসম্পন্ন বিদ্যুৎ কেন্দ্র ভারত করতে খরচ করে মাত্র ছয় বিলিয়ন ডলার। তাহলে রূপপুর করতে দুই গুণ টাকা বেশি লাগবে কেন? এর কারণ কিছুদিন আগে গ্লোবাল ডিফেন্স কর্পে পরিষ্কার করে। তাদের প্রতিবেদনে দেখা যায়, রূপপুর বিদ্যুৎ কেন্দ্র থেকে শেখ হাসিনা একাই ষাট হাজার কোটি টাকা আত্মসাৎ করে। মালয়েশিয়ার কিছু ব্যাংকের মাধ্যমে এ টাকা পাচার করেন তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং ভাগ্নি টিউলিপ। ক্রমাগত মিথ্যাচারের মাধ্যমে ষোলো বছরের দুঃশাসনে করেছেন গুম, খুন, চাঁদাবাজি, টেন্ডারবাজি, সিন্ডিকেট বাণিজ্য, কমিশন বাণিজ্য, শেয়ার কেলেঙ্কারি, ব্যাংক দখল, মাদক ব্যবসা, চোরাচালানি সহ সকল দুর্নীতি। দেশের সকল অপরাধ কর্মের প্রচ্ছন্ন মদদ দিয়ে বাংলাদেশকে একটি প্রকৃত দেউলিয়া এবং মাফিয়া স্টেটে পরিণত করে শেখ হাসিনা নিজেই হয়ে উঠেছিলেন একজন গডমাদার।